শ্রীকৃষ্ণ, যেখানেই তুমি আছো প্রিয়তম, এই হতভাগ্য অন্ধদাসের প্রণাম গ্রহণ করিব। স্থূল দেশে যদিও তুমি নেই, সূক্ষ্মে বিচরণ করছো আমি জানি। আকাশে বাতাসে জলে স্থলে অনলে অনিলে সর্বখানে তুমি আছো। তোমার লীলা এক মুখে বলে পারা যায় না। তা ঠাকুর কাশীকৃষ্ণ একজন মহামানব, আমি অবতার বলে জানি, পূর্ণব্রহ্ম করে তার লিখেছি আমি। অনেকে বলে কাশীকৃষ্ণ পূর্ণব্রহ্ম হয় কি করে, তা সেটা এখন বলবো না, সেটা ব্যাখ্যা দেওয়াই রয়েছে। যে কাশীকৃষ্ণ কথামৃত সাফা হয়ে আসছে, ওইটাই ব্যাখ্যা রয়েছে, ওটা বলবো না। ঠাকুরের একটা অলৌকিক লীলা আলোচনা করতে ইচ্ছা হয়। যেমন ঠাকুর কোনো একদিন পরানপুরে এসে আমার বাবা প্রথম দীক্ষা নেয় ঠাকুরের কাছে। আর না, আমার বাবা প্রথম না, প্রথম হয় নলিন দাস, ভক্ত নলিন দাস, তারপরে ভগীরথ, আমাদের গ্রামে পূর্ব পাড়ায় ভগীরথ। তা ভগীরথের দীক্ষাটা কিভাবে হয়? 3 মাস পর্যন্ত বেদিতে ভোগে, কেউ কিছু কোনো কিছু দিয়ে ভালো করতে পারে না, কোনো কিছুতেই রোগ আরোগ্য হয় না। একদিন নলিন গিয়ে বলছে কি যে, মামা আমি একটা কথা বলতাম, তুমি যদি বড় ঠাকুরের কাছে, ঠাকুর যদি একটু আনতে, তাহলে যদি ঠাকুরের কাছে দীক্ষা নিতে তাহলে মনে হয় ভালো হতো তোমার বেদি। তাই হ্যাঁ নলিন তুমি তাই কও। হ্যাঁ। তা উনি তা বললো যে আমার কথা কবা না, আমি যে বলছি এটা বলবা না। আচ্ছা ঠিক আছে। ওনার বড় ছেলে নগেন, তাকে দিয়ে ঠাকুরকে আনালেন। ঠাকুর এসে বলছে, ঠাকুরের মামা করে ডাকতো, ভগীরথের মামা বলতো। ঠাকুর এসে বলছে, ও মামা।